যারা কোরআনের দুশমন আমরা তাদের বন্ধু না, ঠিক না বা ঠিক? যারা প্রোগ্রাম করতে দাওনি আজকে তারা কোথায়? কোথায় তারা? জমিন যার কথা বলবো তা, ঠিক না বা ঠিক? এই জমিনে সবচেয়ে খারাপ থাকে চোর, ছেচর এবং ডাকাতেরা। আমরা ভালো হতে চাই, রাজি আছি তো? কার কথা? আল্লাহ বলছেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতের ভিতরে থাকে, ডাকাত খুনি সব সময় জাহান্নামে থাকে। আমরা ভালো হতে চাই, রাজি আছি তো? কে কে একটু হাত তুলে দেখা দেন কারা কারা ভালো হতে চান। আল্লাহ হাতগুলো কবুল করুন। আর চিৎকার করে বলেন আমিন। হাতগুলো নামায়। যে দুরূদটা আপনারা পড়েছেন এটা রাসূল পড়তেন না। আপনাদের সিরাজগঞ্জেই রাসূল আসতেন, আমি প্রায় বলে থাকি, কারণ সিরাজগঞ্জে রাসূলের নামই সিরাজ। রাসূলের নাম কি? সিরাজ। আর আপনারা রাসূলের দুইটা প্রিয় জিনিস ধরে রেখেছেন। রাসূল সবচেয়ে বেশি পছন্দ করতেন কি খাওয়ার মধ্যে বলেন তো? দুধ। কি দুধ? মেরাজে যাওয়ার সময় কি খাইছেন? দুধ। সিরাজগঞ্জের দুধ কম, হ্যাঁ? বাংলাদেশের দুধ যায় কোত্থেকে? আর কি বলেন, কাপড়ের মধ্যে লুঙ্গি, লুঙ্গি, এটা রাসূলের সবচেয়ে প্রিয় ড্রেস লুঙ্গি। এই লুঙ্গিও সিরাজগঞ্জে, আলহামদুলিল্লাহ বলে। এই জন্য রাসূল যেটা পড়তেন সেই দুরূদটা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন একটা দোয়া পড়ব, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়ব যেটা সওয়াব কিয়ামত পর্যন্ত লেখা হবে। আপনাদের কবরস্থানে যারা শুয়ে আছেন সবার গুনাহগুলো সাথে সাথে মাফ হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। দত্তবাড়ি না? কোনো লিফলেট নাই? হ্যাঁ, লিফলেট করেন নাই? দত্তবাড়ি আমিন আমিন শেরপাড়া, আচ্ছা, আমিনপুর শেরপাড়া কবরস্থানের 3 গ্রামের উদ্যোগে হচ্ছে না। যতজন কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিক, তাদের কবরের আযাবটা আল্লাহ মাফ করে দিক। আজকের সভাপতির আসন কে অলঙ্কৃত করেছেন? আপনি সভাপতি, কি নাম? সোলাইমান হুসাইন সরকার। আল্লাহ সোলাইমান আলাইহিস সালামের মতো কবুল করুক। আপনি কি? আবু বকর সিদ্দিকের মতো আল্লাহ কবুল করুক। সহসভাপতি আল্লাহ কবুল করুক। কেশিয়ার সব টাকা টুকা, হ্যাঁ ওই যে, হ্যাঁ আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আপনারা যারা এসেছেন, অনেক ওলামা হযরত এসেছেন, স্টেজে বসতে পারলে ভালো হতো, কিন্তু সবাই উঠলে তো স্মার্ট স্টেজ হয়ে যাবে এটা, এই জন্য সবাইকে উঠানো গেল না। অনেক স্যাররা এসেছেন, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা, যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক, আল্লাহ সবাইকে জান্নাতের জন্য তৈরি করে দিক, আল্লাহ সবার জীবনের সবগুলো ছোট বড় গুনাহ মাফ করে দিক। হিন্দু আছে নাকি এলাকায়? হিন্দু যদি থাকে, হিন্দু ভাইয়েরা, আপনাদের কিতাবে আমাদের কালেমার কথা বারবার এসেছে, আপনারাও এখানে বসেন, আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি এক আল্লাহর দিকে। আপনারা বিপদে পড়লে এক আল্লাহরই ডাকেন, এমনি পূজা টুজা করেন আর কি, কিন্তু যখন বিপদ হয় তখন কিন্তু আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। এই জন্য এক আল্লাহকেই ডাকেন। এই মূর্তির কথা আপনাদের কিতাবেও নাই। আমরা যেন এক আল্লাহকে ডেকে আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কবরের কথা কোরআন শরীফে 8টি জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন। কয় জায়গায়? 8টি জায়গায়। জান্নাত কয়টি? জান্নাত কয়টি? 8টি। 8টি জায়গায় কবরের কথা আল্লাহ উল্লেখ করেছেন। আমার আগে কথা বলেছেন আমার অত্যন্ত স্নেহের, কি নাম? আব্দুল মোমেন, আব্দুল মোমেন কাউসারি না? আল্লাহ কাউসারের হায়াতকে দারাজ করে দিক। কাউসারি অত্যন্ত সুন্দর কথা বলছিলেন, আবার বলবেন ইনশাআল্লাহ। কে? শাহিন আসো, এটা বসার জায়গা করে দাও। আমরা প্রথম যে আলোচনাটা আমরা শুনবো, কবরের আলোচনা শুরু হয়েছে সূরা ইনফিতার থেকে। সূরা ইনফিতারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। যখন আকাশ টুকরা টুকরা হয়ে যাবে, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, তারাগুলো টুকরো টুকরো হয়ে পড়বে। ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, সাগরের পানিগুলো সব উদ্গীরণ করবে। তখন সব কবরগুলো ফেড়ে ফেড়ে মানুষগুলো বেরিয়ে আসতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি প্রথম মানুষ যিনি কবর থেকে বের হবে, প্রত্যেকটি মানুষ বের হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের লোভ কবর পর্যন্ত তাকে নিয়ে যায়। আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ ধ্বংসদের জন্য, যারা শুধু সম্পদ বাড়ানোর জন্য চেষ্টা করে, শুধু সম্পদের আধিক্য তাদেরকে কবর পর্যন্ত নিয়ে যায়। কবরের মাটি মুখে পড়ার আগ পর্যন্ত তারা ক্ষান্ত হয় না। দেশ থেকে ভাগছে, তাও পয়সার দিকে টান, ঠিক না বা ঠিক? হায় রে পয়সা, কত টাকা! শুধু কাজের ছেলের কাছে কয় কোটি? কয়শো? 400। কাজের ছেলের কাছে যদি 400 কোটি হয়, ওদের কাছে কতশো কোটি? তবে টাকা যার বেশি হিসাবও তার বেশি, টাকা যার কম হিসাবও তার কম। রাসূল বলছেন, রাসূলকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে জ্ঞানী কে? রাসূল বললেন, আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজ মান ইত্তাবা হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। সবচেয়ে জ্ঞানী ব্যক্তি ওই লোক যে মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে, কারণ মৃত্যুর পরে জীবন শুরু হবে আর কোনোদিন শেষ হবে। আবার কথা বলছো কেন তোমরা? বসো বস। আমাদের
ভাঙ্গা যান পরে না, সাবধান।
থানা আমির, জেলা আমির কই? আরে সামনে আসলে না ভালো। আমরা অনেক বিনয়ী একজন মানুষ পেয়েছি। ইসলাম আলারা এরকমই হয়, আর ইসলাম যাদের মধ্যে থাকে না এরা হয় বেয়াদব, এরা হয় উশৃঙ্খল, এরা মানুষকে সম্মান দিতে জানে না, ঠিক না বা ঠিক? কোরআনের মাহফিল কেউ দোষ করেছিল গত বছর, হলো না কেন বলেন? কেন হলো না? কি দোষ? হ্যাঁ, দোষ হলো আওয়ামী লীগ। এরা হলো কোরআন বিরোধী, এরা হলো কোরআনের দুশমন, এরা হলো মূর্তির পক্ষের লোক। সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে, ঠিক না বা ঠিক? মূর্তি আছে যেখানে আমরা নাই। রাসূল বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। যে কালেমা পড়বে আল্লাহর সাথে শিরক করে নাই, সে যাবে কোথায়? কোথায় যাবে? আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা শিরক করব না, কোথায় যাব? জান্নাতে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন, কাদিয়াসাল কুফারু মিন আসহাবিল কুবুর। কবরের ব্যাপারে কাফেররা হতাশ হয়ে গেছে, আর মুমিনরা কবরকে বলে আল মাউতু তুহফাতুন লিল মুমিনিন। মুমিনদের জন্য কবর হয়ে যায় একটা হাদিয়া, কবর হয়ে যায় মুমিনের জন্য ফুলের বাগান। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আনসারী মারা গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন সেখানে, এখনো তার কবরটা খোদা হয়নি। কবর খোদা হচ্ছে, রাসূল গিয়ে মাটিতে বসে পড়লেন। সাহাবায়ে কেরাম সবাই কোথায় বসলেন? মাটিতে বসে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপরে মাটিতে আঁকছেন।
এরকম করে রেখা আঁকছেন, আবার পাশে কিছু রেখা দিলেন। রেখা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো সিরাতুল মুস্তাকিম, এটার আশেপাশে যেই রাস্তাগুলো আছে এগুলো হলো গুমরাহির রাস্তা, ভ্রান্তি রাস্তা, এগুলো মানুষকে শয়তান ডিরেল করে দেয়। একটাই রাস্তা, নি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আমরা ইবাদত করব কার? নামাজ পড়ব কার জন্য? কয় ওয়াক্ত? ঠিক আছে তো? অনেক পীর সাহেবেরা যে কম কয়, আপনাদের সিরাজগঞ্জে তো পীর বেশি। হ্যাঁ, নামাজ নাই, রোজা নাই, পীর, এগুলো পীর না, এগুলো সির। সির বুঝেন তো? সির পেটের কি করে? শরীর নষ্ট করে দেয়। যেগুলো নামাজ রোজা ছাড়া পীর দাবি করে, এদেরকে পিটে জেলখানায় ঢুকা দেন, এখনই থানায় ঢুকান এগুলোকে, এগুলো যেন সমাজে থাকতে না পারে। আমরা এক আল্লাহর ইবাদত করব। পাঁচ ওয়াক্ত নামাজে যারা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন আটটা জান্নাত আল্লাহ তাদের জন্য সাজায়া দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে লোকটাকে এখন কবরে আনা হবে, তার আগে কি অবস্থা হয়েছে তোমাদেরকে শোনাচ্ছি। তার জন্য জান্নাত থেকে, যদি জান্নাতি মানুষ হয়, জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে ফেরেশতারা হাজির হয়। ফেরেশতারা এসে বলে, উখরুজি রাদিয়াতাম মারদিয়াহ, সন্তুষ্ট চিত্তে তুমি বেরিয়ে যাও, সন্তুষ্ট চিত্তে বেরিয়ে যাও। জান্নাতি লোক বলে, তোমরা যে আল্লাহর পক্ষ থেকে আসছো, আমি দলিল চাই, দলিল ছাড়া তো আমি কোনো কাজ করি না। আমরা দলিল সহ মসজিদে যাই, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আমরা দলিলের কারণে দান করি, দলিলের কারণে টুপি পরি, দলিলের কারণে টাকনুর উপরে কাপড় পরি, সব দলিল আছে না নাই? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার গোলাম দলিল চাচ্ছে, আল্লাহ জান্নাত থেকে একটা দলিল দিবেন, ওটার উপরে লেখা থাকবে বিসমিল্লাহির রহমানির। সবচেয়ে বেশি আয়াত যেটা কোরআনে ব্যবহৃত হয়েছে 114 বার, কোন আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক সূরার উপরে আছে না নাই? একটা সূরার উপরে নাই, আরেকটার ভিতরে দিলেন সূরা নাহালে, ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। 114 বার এই আয়াতটা যখন মুমিনের সামনে ধরা হবে, হাসতে হাসতে তার রূহটা ওই রেশমি রুমালের ভিতরে যাবে। রাসূল বলছেন, জান্নাত থেকে একটি দল আসে, বিরাট দল, ওই রেশমি রুমাল তারা যখনই তার রূহটা গ্রহণ করে, ওই রূহের সুগন্ধে আকাশ জমিন সব ভরে যায়। ওই সুগন্ধি রুমাল যুক্ত রূহ যখন আকাশের দিকে নিয়ে যেতে থাকে, ফেরেশতারা বলে, কার রূহ, কোন ভালো লোকের রূহ, কোন মানুষটার রূহ? তখন ফেরেশতারা পরিচয় দেয়, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, ইসলামী আন্দোলন করেছে, কোরআনের আন্দোলন করেছে, কোরআনের জন্য মায়ের খেয়েছে, ঘর ছেড়েছে। এরকম লোক আছে না নাই? কথা বলেন না কেন?
নবীর জন্য যারা মায়ের খায় তারাই নবীর দলের লোক। কোরআনের জন্য যারা মায়ের খায় তারাই নবীর দলের লোক। আমার নবী কোনোদিন সুস্থ থাকতে পারেন নাই। যেদিন থেকে কালেমার ঘোষণা দিয়েছেন 23 বছর যুদ্ধের পরে গিয়েছে, ঠিক না বেশি? 13 বছর মায়ের খেয়েছেন, 10 বছর দিয়েছেন। কত বছর মায়ের খেয়েছেন? 13 বছর। নামাজ পড়তে গিয়েছেন, ওটের নাড়ি বুড়ি রাসূলের গর্দানে চাপিয়ে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যেতেন, ঘরের ময়লাগুলো একত্রিত করে রাসূলের গায়ের উপর উড়িয়ে মারা হতো, অকথ্য ভাষায় গালিগালাজ করা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও নিরিবিলি বসতে পারতেন না। ওনার প্রিয় সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ধরে এনে অকথ্য ভাষায় নির্যাতন করা হলো। আপনারা বসেন না, কি সর্বনাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা পর্যন্ত তারা উচ্চারণ করে দিতে চাচ্ছিল না। মা সুমাইয়াকে ধরে আনলো, ধরে এনে রাস্তার সাথে পিলারের সাথে হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, আর বলা হলো, সুমাইয়া তুমি মুহাম্মদকে ভুলে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলতেই তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনি বললেন, আমি দুনিয়া ভুলতে পারি কিন্তু নবীকে ভুলতে পারি? সুমাইয়াকে বারবার করে বলা হলো, তুমি ইসলামকে ভুলে যাও। আবু জেহেলের মুখে থুতু মেরে দিলেন সুমাইয়া। বলছে, ওই তোর পাপিষ্ঠ মুখে আমার নবীর নাম শুনতে চাই না। সুমাইয়াকে মারতে মারতে হাতের বল্লম দিয়ে তার লজ্জাস্থানে এত জোরে কোপ মারা হলো, সাথে সাথে সুমাইয়া ইন্তেকাল করলেন। আর বললেন, ফুজতু রব্বিল কাবা, কাবার রবের কসম আমি সুমাইয়া সফল হয়ে গেছি। রাসূল শুনলেন আর কাঁদলেন আর আল্লাহর কাছে বিচার দিলেন। খোবায়েব খাব্বাবকে একইভাবে এনে মারা হলো, লোহার কয়লা বিছিয়ে দেয়া হলো, ওই কয়লার উপর খাব্বাবকে শোয়ায়া বুকের উপর পাথর চাপিয়ে দেয়া হলো। খাব্বাবের শরীরের চর্বি গলে গলে ওই কয়লাগুলো নিবল। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন খাব্বাবের পিঠ দেখলেন তিনি অবাক হয়ে গেলেন, এরকম পিঠ কেমনে হলো? তিনি বললেন, মক্কায় যখন আমি ছিলাম ইসলাম গ্রহণ করার অপরাধে আমাকে ওরা আগুনের কয়লার উপরে শুইয়ে দিয়েছে, তারপরও একটা মুহূর্তের জন্য কালেমা থেকে বিচ্যুত হন নাই। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ধরে নেওয়া হলো। উমাইয়া বলল, বেলাল তোর মুখে আমি শুনতে চাই না লা ইলাহা ইল্লাল্লাহ। বেলালের মুখে আগুনের কয়লা দিয়ে দেওয়া হলো, জিহ্বাটা একটু চওড়া হয়ে গেল, বুকের উপর পাথর দিয়ে দেওয়া হলো। বেলাল কাঁদছিল আহাদ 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 বলে। আর এই কান্না শুনলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি এসে উমাইয়াকে বললেন, ও উমাইয়া, বেলালকে বেচবি নাকি? কাফের দেখে দুনিয়া, মুমিন দেখে আখিরাত।
উমাইয়া বলছে, একে নিয়ে কি করবি? আমি তো অথর্ব বানিয়ে ফেলেছি। বলছে, তোর কাছে কোনো দাম নাই, কিন্তু বেচবি কিনা তাই বল। বিরাট দাম চেয়ে নিল। সাথে সাথে আবু বকর সব টাকা এনে তার হাতে দিয়ে বলছে, বেলালকে আমার কাছে ফেরত দে। বেলালকে ফেরত দেওয়া হলো। হাতে নিয়ে আবু বকর বললেন, ও মাইয়া, তুই যদি সারা দুনিয়া চাইতি, সারা দুনিয়া হলেও আমি এই বেলালকে কিনে নিতাম। কারণ এই বেলালের দাম কি তুই জানোস না। এই বেলালের দাম জানেন কে? আল্লাহ জানেন। যখন সবার আযান ইন্টারভিউ হচ্ছিল, কারো আযান আল্লাহর দরবারে কবুল হয় নাই, কিন্তু কালেমার জন্য জিনার জিহ্বাতে আগুন দেয়া হলো। সেই তোতলা কণ্ঠে যখনই বেলাল আযান দিলেন, সাথে সাথে আরশে পৌঁছে গেল। আর আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত ইসলামের সবচেয়ে বড় মুয়াজ্জিন হয়ে যাবে এই বেলাল। রাসূল যখন মেরাজে গেলেন, জান্নাতে হাঁটছেন রাহমাতাল লিল আলামিন, হাঁটতে হাঁটতে শুনেন সামনে দিয়ে হাঁটছে বেলাল। বেলালের পায়ের আওয়াজ শুনছেন তিনি। মেরাজ থেকে এসে বললেন, বেলাল কি আমল তুমি করো? তোমার কথা আমি জান্নাতে ভুলতে পারি নাই। আমি যখন জান্নাতে হাঁটছিলাম আমার মনে হচ্ছিল আমার সামনে তুমিও হাঁটছিলে। কি আমল তুমি করো? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি আমল করি জানি না, তবে 5 ওয়াক্ত ওযু করে 2 রাকাত নামাজ আমরা পড়ি, আমি পড়ি, আমরাও পড়বো। রাজি আছি তো? 2 রাকাত নামাজ যারা পড়ে তাদের জন্য জান্নাতে আগাম ব্যবস্থা করে দেন কে? বেলাল যেইভাবে কোরবানি দিয়েছেন, আমরাও কোরবানি দিতে রাজি আছি না নাই? ইসলামের জন্য যদি জানও দিতে হয়, জান দিতে রাজি আছি না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান। হায় হায়, এরা মারা গেছে। যেটা স্লোগান দিচ্ছে এটাও ডেড। থাক থাক, এখান থেকে একটা জন দেখে আল্লাহু আকবার বলেন। যখন রূহটা নিয়ে যাওয়া হয়, প্রথম আকাশে ফেরেশতা জিজ্ঞেস করে কে? বলা হয় অমুকের ছেলে অমুক। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে, দরজা খুলে দাও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না। দ্বিতীয় আকাশে একই অবস্থা, তৃতীয় আকাশে একই, নিতে নিতে সপ্তম আকাশে নিয়ে যাওয়া হয় রূহ। তার লাশটা কোথায়?
তার লাশটা জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়া হয়। আল্লাহ বলেন, ইল্লিনের মধ্যে তার নামটা লিখে দাও। আল্লাহ আমাদের সবাইকে সেই কপাল দান করে দেন। আরো জোরে বলি আমিন। এর জন্য প্রথম হতে হবে আল্লাহর দলের লোক। কার দল? অন্য কোন দল করা যাবে না। যারা অন্য দল করেছো তারা কিয়ামতের ময়দানে মুশরিকের খাতায় উঠবা। কেন দল করেছো? আল্লাহ দল দিয়েছে, তুই দল করলি কেন? তোকে বলছে কে দল করতে? আল্লাহ জিকির দিয়েছে, তুই নতুন জিকির বানালি কেন? আছে না আমাদের দেশে অনেকে নতুন জিকির বানায়, যেগুলো আল্লাহ দিয়েছেন ওগুলো বানানোর ক্ষমতা কারো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার রুহটা আবার নিয়ে আসা হয়, নিয়ে এসে কবরের ভিতরে তার শরীরে রুহটা দিয়ে দেওয়া হয়। সেই সময় দুইজন ফেরেশতা আসে। কয়জন? দুইজন ফেরেশতা এসে তাকে বসায়। হাত্তা তাসমাউ শিরাকা আলী, লোকেরা যখন হেঁটে যায় জুতার আওয়াজ তার কানে আসতে থাকে, তার আত্মীয় স্বজন তাকে ফেলে আসছে। এই অবস্থায় তাকে বসানো হয়, বসিয়ে বলা হয়, মার রব্বুক, তোমার রবকে? তিনি বলেন রব্বি আল্লাহ। তাকে জিজ্ঞেস করা হয়, মা দীনুক, তোমার দল কি? তিনি বলেন আল ইসলাম। কি দল? তিনাকে বলা হয় মান হাযার রাজুল, এই লোকটাকে। তিনটা প্রশ্ন রাসূলকে নিয়ে, এই লোকটাকে, মান হাযার রাজুলুল্লাযী বাআসা ফীকুম, মান নবিয়ুক, তোমার নবী কে ছিল, তোমার নেতা কি ছিল, কোন নেতাকে তোমার মাঝে প্রেরণ করা হয়েছে? তিনি বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার রাসূল বলছেন, যখনই এই তিনটা উত্তর হয়ে যায়, আসমান থেকে ফেরেশতারা বলে, ফাফরিশুহু ফিরাশাল জান্নাহ, আলবিসুহু লিবাসাল জান্নাহ, ইফতাহ লাহু বাবাম মিনাল জান্নাতি ইয়া আরহামার রাহিমিন। তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার গায়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার দরজার সাথে জান্নাতের একটা দরজা খুলে দাও। তখন ওই মৃত মানুষটি, ওই লাশ, তখন সে আর লাশ থাকে না, তার রূহ তার শরীরে। তাকে বলা হয়, তুমি এখানে ঘুমাও, নুম কানাও মিলুরুস, বাসর ঘরে জামাই যেরকম ঘুমায় তুমি এরকম ঘুমাও। তিনি বলতে থাকেন, কাদ্দিমিল হাসর ইয়া রব, হে আল্লাহ, যেই কিয়ামতের আগেই কবরের আযাব, কবরের এত শান্তি, কবরে এত জান্নাতের বাতাসে এত শান্তি, আমার হিসাবটা তাড়াতাড়ি করিয়ে নাও, আমার হিসাবটা করিয়ে নিয়ে তাড়াতাড়ি চিরস্থায়ীভাবে আমাকে জান্নাত দিয়ে দাও। কিন্তু তার চোখের ভিতরে ঘুম পাতায়া দেন কে? তার আগে আরেকটা ঘটনা ঘটে। রম্মান নামক একজন ফেরেশতা আসে কবরে, যিনি নেককার, তার কাছে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা আল্লাহ পাঠিয়ে দেয়, অত্যন্ত নাদুস নুদুস একটা সুন্দর বাচ্চা কবরে আসে। আসার পরে উনি বলেন, তুমি কে? বলছে, তুমি আমাকে চিনো না, আমি তোমার নামাজ, আমি তোমার ইসলামী আন্দোলন, আমি তোমার কোরআনের পথের কোরবানি। আল্লাহ আমাকে সুন্দর শিশু আকারে তোমার সঙ্গ দেওয়ার জন্য পাঠিয়েছে।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তোমার প্রিয় গোলাম হিসেবে কবুল করো। আর মুমিনের রূহ কিভাবে বের করা হয় সেটা সূরা নাজিয়াত আল্লাহ বলছেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। প্রথমটা হলো কাফিরের রূহ টেনে হিসড়ে তার রূহ বের করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বর্ণনায় বললেন, একটা শরীরে কয়েক হাজার বড়শি গেথে, বড়শি চিনেন তো? মাছ ধরে যে কি বলেন এগুলো? হ্যাঁ, সিরাজগঞ্জের আরো কোনো নাম আছে কিনা কি জানি। বড়শি, এই বড়শি হাজার হাজার বড়শি কারো গায়ে বেঁধে উল্টা টান মারলে যেরকম কষ্ট, জাহান্নামীর জান তার চেয়ে বেশি কষ্ট। অন্নাজিআতে গরকা, প্রত্যেকটি পশমের গোড়ায় ডুবে ডুবে ফেরেশতারা টেনে হিঁচড়ে তার জান বের করবে, চিৎকার করতে থাকবে, ছুটাছুটি করবে তার জান। কোন ফেরেশতা পিছন দিক থেকে আসবে না। সূরা জুমার 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন ফাইন্নাহু মুলাকীকুম। যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও সেই মৃত্যুর সাথে তোমাদের মোলাকাত হবে। কি হবে? মোলাকাত হবে। আনকাবুতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই মৃত্যু কারো জন্য হয় সুখের, কারো জন্য হয় দুঃখের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে লোকটা সারা জীবন কোরআনী আন্দোলনে থাকে, সারা জীবন ইসলামের উপরে থাকে। কি হয়েছে তো দিলা কেন এখন এটা? আমি তো অলরেডি বলে দিয়েছি। আমাদের জেলা আমির সাহেব এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। বলা হয়েছে না? চিনেন তো আপনারা? হ্যাঁ, শাহিনুর ভাইকে চিনেন তো? চিনেন না? কি উনি কি? আরো জোরে বলেন। 16 বছর আসছে আপনাদের সামনে কেন? কোথায় ছিলেন? হ্যাঁ, কোথায় কোথায়? জেলে। যারা জেলে দিছে এখন তারা কোথায়? হ্যাঁ, উনি তো দেশেই ছিলেন, ওরা তো দেশ ছাড়া। ঠিক না ঠিক? এই জন্য জুলুম করবি না, জুলুমের পরিণতি ভালো হয় না। কোন জালেমকে আল্লাহ ছেড়ে দেয় না। ধরেন কে? কে ধরেন? আমরা কিছুই করিনি, একজনের গায়ে আঁচড়ও দেইনি আমরা। আল্লাহর বিচার আল্লাহ করে দিয়েছেন। ও মেরে গেছে 2000 লোককে খুন করেছে, 30,000 লোকের উপর আহত করেছে, কত লোককে ঘর ছাড়া করেছে, কিন্তু আমরা কারো গায়ে আঘাত, বরং এখনো হিন্দুরা আমাদেরকে মারে। ঠিক না ঠিক? এসকনের সদস্য আমাদের সাইফুলকে চট্টগ্রামে মেইন রোডে ফালায়া জবাই করে মেরেছে। আমরা আইন হাতে তুলে নেই না, আমরা ইসলামের মধ্যে সবচেয়ে ভদ্র, ইসলামের চেয়ে ভদ্র কেউ হতে পারে না। ঠিক না ঠিক? আমরা যদি অভদ্র হতাম একটা হিন্দু এদেশে থাকতে পারতো না, একটা বামপন্থীও থাকতে পারতো না।
আল্লাহ আমাদেরকে আরো ভদ্র করে দেন, বলেন আমিন। আমার নবী ছিলেন সবচেয়ে জেন্টেল, সবচেয়ে কার্টিসিয়াস। তিনি কোনোদিন অসংলগ্ন ভাবে কারোর সাথে কোনো ব্যবহার করেননি। খুনিকে পেয়েছেন, তার সাথে মুস্কি হেসেছেন, রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, ওয়ান্নাশিতাতে নাশতা, একটা বোতলের ভিতরে পানি ভরলেন, পানি ভরার পর পানি যখন পুড়ে যায়, যেরকম আস্তে করে পড়ে, মোমেনের রুট এরকম নরম ভাবে আল্লাহ বের করে নিয়ে আসবেন, মোমেন টেরও পাবে না। আর রাসূল বলছেন যারা শহীদ হয়, 7 কারণে মানুষ শহীদ হয়। কয় কারণ? 7 কারণে শহীদ হয়। তবে প্রধান কারণ লিইআলায়ে কালিমাতিল্লাহ, যারা আল্লাহর কালেমাকে বুলন্দ করার জন্য রাজপথে মারা যায় শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, তারা সবচেয়ে বড় শহীদ, সবচেয়ে বড়। 2 নাম্বার শহীদ, যারা জ্বরে পড়ে মারা যায় তাদেরকেও রাসূল বলেছেন তারা শহীদ। 3 নাম্বার, কোন উঁচু জায়গা থেকে পড়ে মারা যায় তারাও শহীদ। হার্ট অ্যাটাকে যারা মারা যায় তারা শহীদ। ক্যান্সারে যারা মারা যায় তারা শহীদ। আগুনে পুড়ে যারা মারা যায় তারা কি শহীদ। তবে প্রথম শহীদ, প্রথম শহীদের মর্যাদা সবার উপরে। রাসূল বলছেন যারা শহীদ হয় তাদের চোখের সামনে আল্লাহ জান্নাত তুলে ধরে, মৃত্যুর কোনো যন্ত্রণা তার অনুভূত হয় না। ওই যখন জান্নাতের নাজ ও নেয়ামত দেখে হাসতে হাসতে তার রুহটা বেরিয়ে আসে। যেমন আপনাদের পাশের জেলার একজন আলেমকে খুন করা হলো, কি নাম? মাওলানা মতিউর রহমান নিজামী। 3 ঘন্টা আগে জল্লাদ এসে বলছে, স্যার 3 ঘন্টা পরে আপনার ফাঁসি হবে। তিনি মুচকি হেসে বলছেন আলহামদুলিল্লাহ। জল্লাদ অবাক হয়ে গেলেন, স্যার আপনার ফাঁসি হবে 3 ঘন্টা পরে, আপনি বলছেন আলহামদুলিল্লাহ। তিনি বললেন এই সময়টার জন্যই 65 বছর আল্লাহর কাছে হাত তুলে কেঁদেছি, আমি যেন আমার আল্লাহর সাথে।